ভাইজান, আপনি তো জানেন আমি দিন আনি দিন খাই। আপনার বাতিজারও তো একটা ভবিষ্যৎ আমার দেখতে হইব। বাপ যতদিন বাচ্চা আছি মানে ভাইজান, আমি চাইতাছি আপনার বাতিজারে বিদেশ পাঠাবার লাগে। মানে ভাইজান, তিন লাখ টাকা বার করছি, আর এক লাখ টাকা খুব দরকার বিশাল লাগে। মানে ভাইজান, আপনি যদি এক লাখ টাকা দিতেন।
তোর তো আল্লাহর মালিক ফুট, আমার তো আল্লাহ দুইটা দিছে, আমার চিন্তাটা তো একটু বেশি।
ভাইজান, আল্লাহ তো আপনার যথেষ্ট পরিমাণ ধন সম্পদ দিছে ভাইজান। ভাইজান, আমার তো জানুন অবস্থা খুব খারাপ, তিন লাখ টাকা খুব কষ্ট করে বাইর করছি। ভাইজান, এক লাখ টাকা যদি আপনি দিতারুন, আপনার বাতিদার পাঠাইতারুন, আপনার বাতিদার একটা সুন্দর ভবিষ্যৎ হইব।
বাইরে বর্তমানে আমার হাতে কোনো ক্যাশ টাকা নাই, সব মানুষের হাতে।
তাহলে তো ভাই আমার যে একটা লাস্ট সম্বল আছে আলিফাটের ক্যাটটা, এতে বেচ হইলো আপনার বাতিদারে বিদেশ পাঠাইতে হইব। আপনার বাতিদারও তো একটা ভবিষ্যৎ আছে।
আব্বা, কাকা যখন ক্ষেত বেচে লাগবো তাহলে তুমি কিনে নাও।
ভাইয়া যখন ভাইয়ের তো সহযোগিতা পাইলাম না, সে তো সম্পদ দিয়ে নিতে হইব।
তাহলে তুই দলিল লই আইস, দলিল লই আয়া আমার কাছ থেকে টাকা নিয়ে যাইস।
আজকে বাপের টাকা নাই বলে আত্মীয় স্বজনও সহযোগিতা করেন।